এখানে প্রধান অতিথি বক্তব্য রাখবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, প্রধান বক্তা বক্তব্য রাখবেন। প্রিয় বন্ধুগণ, আমি সেদিকে যাব না। আপনারা সেই সন্ধ্যা থেকে দীর্ঘ নয়টা হয়ে যাচ্ছে, আপনারা কষ্ট করে বসে থাকার জন্য আমার বিশ্বনাথ উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিএনপি করতে গিয়ে আমাদের বিশ্বনাথ মা মাটি ও মানুষের নেতা, সিলেটের প্রাণপ্রিয় নেতা, সিলেটের কোটি মানুষের হৃদয় স্পন্দন, বাংলাদেশের আতঙ্ক, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক যিনি ছিলেন, এই বিশ্বনাথের উসমানীনগরের সংসদ সদস্য, সিলেট জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আলহাজ ইলিয়াস আলী। এই সরকার ভীতু হয়ে ওনাকে দীর্ঘদিন ধরে গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। প্রিয় বন্ধু, আপনারা জানেন আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে কর্মী সভায় সমবেত হয়েছি আনুষ্ঠানিকভাবে। বিগত সময়ে আমরা কোনো কর্মী সভা আনুষ্ঠানিকভাবে করতে পারি নাই, কারণ কি ছিল? এক নায়তন্ত্র ছিল, স্বাধীনতার কথা বলার কোনো দমন পীড়ন, গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে কর্মী সভায় সমবেত হয়েছি আনুষ্ঠানিকভাবে। বিগত সময়ে আমরা কোনো কর্মী সভা আনুষ্ঠানিকভাবে করতে পারি নাই, কারণ কি ছিল? এক নায়তন্ত্র ছিল, স্বাধীনতা মানুষের বাক স্বাধীনতা ছিল না। আজকে আমাদের।